না পালা
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ambari hat থেকে। সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে ছিল সোমবার চব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ। প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর যেখানে কেনাবেচা চলছে, আমরা কিন্তু রয়েছি সেই জায়গায়। ভাই কি অবস্থা বলেন তো আজকে বাজারের?
বাজার মোটামুটি পাটি কম ভাই, বাজার খুবই খারাপ ভাই।
পাটি কম, বাজার খুবই খারাপ। এই বাচ্চাটা কত চাচ্ছেন দেখি একটু সরেন তো।
ভাই টাকা চাচ্ছি ছাপান্ন ভাই,
ছাপ্পান্ন হাজার, ছাপ্পান্ন হাজার চাওয়া হচ্ছে দাম এইটার। কত কি বলছে ভাই?
দাম বলতেছে আটচল্লিশ,
আটচল্লিশ। দেওয়া যাবে কত হলে?
দেওয়াই পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ পর্যন্ত হলে দেওয়া যাবে। আটচল্লিশ পর্যন্ত দাম বলছে। শাহিওয়াল ষাঁড় বাছুর, আনুমানিক পাঁচ থেকে ছয় মাসের মতো বয়স হবে। এই দেখছি। আর এটা এটা বাবাজি
ভালো করে নেটে চলে যাচ্ছে, ভালো করে কথা বলেন।
এটা কত দাম? ওটা ওটা
এটার দাম সাতান্ন।
সাতান্ন। বেচা কেনার দাম
বেচা কিনার দাম আছে বাহান্ন তিপ্পান্ন হলে দিয়ে দেবো।
বাউান্ন তিপ্পান্ন হলে দিয়ে দিবেন। সাতান্ন চাওয়া, বাউান্ন তিপ্পান্ন হাজার হলে এইটা বিক্রি করবেন। কত দাম বলছে এখন পর্যন্ত?
এখন পর্যন্ত উনপঞ্চাশ।
উনপঞ্চাশ দাম বলছে। আর বাউান্ন তিপ্পান্ন হাজার হলে বিক্রি করবেন। এই যে এইটা।
আবার এই লোকটা উঠছে
ভাই কি খবর, ভালো আছেন? পাকড়া কত দাম? কত
দাম তো আটষট্টি চাচ্ছি ভাই।
কত?
আটষট্টি।
একষট্টি। কত কি বলে ভাই?
ষাট ভাঙ্গিয়ে কয় ভাই।
ষাট ভাঙ্গি আর কয়। বেচা যাবে কত হলে বলেন তো?
ষাট পার হইলেই দেওয়া যাবে ভাই।
ষাট পার হলে দেওয়া যাবে। ষাট ভাঙ্গিয়া বলে, ষাট পার হলে এটা বিক্রি করতে চাচ্ছেন। এটা আট থেকে নয় মাসের মতো বয়স হবে, শাহিওয়াল, তবে পার্সেন্টেজটা কম আছে। ভাই কি খবর, কত চাচ্ছেন? ইসলাম ভাই, বাজারে কি অবস্থা ভাইয়া?
বাজারের অবস্থা তো ভালো ভাই, মোটামুটি আছে, কিন্তু পানি নেই ভাই।
ভালো নাই। শুক্রবারে তো ফাটাফাটি গেছে বাজার,
শুক্রবারে বাজারটা ভালো ছিল, আজকে আজকে ডাউন ছিল।
আর আজকে ফের একটু ডাউন। আগামী শুক্রবার কি হতে পারে বলা যাবে না, কাঁচা বাজার।
কি যে হবে বলা যাবে না।
কত দাম কত ভাই?
চাওয়া দাম বাষট্টি।
বাষট্টি চাওয়া দাম।
কত কি বলে ভাইয়া? তিন হাজার মানে তিপ্পান্ন। বেচাবেচির দাম
পাঁচপান্ন হলে ছাড় দেবো।
চুয়ান্ন পাঁচপান্ন, তিপ্পান্ন পর্যন্ত দাম বলে, চুয়ান্ন পঞ্চান্ন হাজার হলে এটা বিক্রি হবে।
ওদের পানি ধরলে দিয়ে দেন।
আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম।
এ গরম লাগছে মনে হয় আপনাকে, এই ঠান্ডায় আপনি বেশ শুধু শার্ট পরে আছেন। বাজার কেমন চাচা?
আমার সমান একটু ডাউন ডাউন
সোমবারে একটু ডাউন। আচ্ছা আচ্ছা, কয়টা নিয়ে আসছেন?
আসে তো পাঁচটা।
মুখস্থ হয়েছে না? পাঁচটা। কত কি চাওয়ার দাম এটা? তেষট্টি করে পার পিস। কে বেলাল ভাই, কি দাম বলা হয়েছিল নাকি?
মাল দেখতেছি দেখতেছি নিবো আর
দেখা দেখি চলছে। তেষট্টি করে চাওয়া দাম।
বলে
কত বললেন? পাঁচপান্ন ভাঙ্গাতে তেষট্টি দাম চাই। কার ভাইয়ের জন্য কিনছেন? আমরা একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কোথা থেকে এসেছিল?
আসছি সোনারগাঁ থেকে।
সোনারগাঁ, ঢাকা সোনারগাঁ।
জি, ঢাকা সোনারগাঁ।
কটা নেওয়ার উদ্দেশ্যে?
আহ, দেখি আসলে স্পেসিফিকলি ওইরকম কোনো ই নেই আসলে, যদি হয় এক গাড়ি নিয়ে যাবো আর কি ইনশাল্লাহ।
যে কয়টা হয়। আচ্ছা, এক গাড়ি আশা করা যায়। এখন পর্যন্ত হয়েছে নাকি দেখা দেখি চলছে?
না, দেখা দেখি চলতেছে।
দেখা দেখি চলছে, হয় নাই। আচ্ছা বাবাজি, কত করে দেওয়া যাবে বলেন না একটু?
বলো বল
হ্যাঁ,
বল কত হলে দশ
দামে দরে হলে হবে।
পাঁচটা বাসুর এখন পাঁচশো করে কামে করে এখন খানা বাড়ি ও তো নিচে করলো
চাচা কত করে দেওয়া যাবে পার পিস এগুলো?
পার পিস বলাম দু হাজার ষাট হলে মূল্য
হ্যাঁ হ্যাঁ, দুই হাজার শর্ট, ষাট থেকে দুই হাজার শর্ট হলে দেওয়া যাবে। এইটা একটা, এইটা একটা,
আরে ওয়ালা কোনটা
এইটা একটা, এইটা একটা। ষাট থেকে দুই হাজার করে কম হলে দেওয়া যাবে। কি দেখা দেখি চলছে?
ভাঙা যাবি না, ভাঙা
দেখা দেখে চলছে এই গরুটা। ভাইয়া কত চাইছিলেন?
ষাট দাম ভাই, চাওয়া দাম।
ষাট। কত কি বললেন বেলাল ভাই?
এ বলছি পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ। শেষ কত চাই?
চাচ্ছে আপনার পঞ্চাশ একান্ন চাচ্ছে ভাই।
কত? পঞ্চাশ একান্ন। আচ্ছা কি অবস্থা বলেন তো, এক গাড়ি কিনবেন?
হ্যাঁ এক গাড়ি কিনবো ভাই, এখন হয়নি, দেখা দিচ্ছে চলতেছে।
এখনো হয়নি।
মানে
কি মনে হচ্ছে গত শুক্রবারের তুলনায় আজকের বাজার কেমন?
না বাজার একটু ডেমে আছে, পার্টি নাই, পার্টি না থাকার কারণে একটু বাজার ডেমে আছে, মাল কেনা যাবে, মাল কেনা যাবে, কেনাকাটার সাথে আছে।
বাজার মাল কেনা যাচ্ছে, কেনাকাটার সাথে আছেন। মোবাইল নাম্বারটা দেন আপনার।
Zero one seven six zero five eight six three seven four
হ্যাঁ হ্যাঁ three seven four. কেউ এই ধরনের কালেকশন চাইলে দেওয়া যাবে।
দেওয়া যাবে ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে। বাবাজি ভালো আছেন? কত দাম এটার? বাষট্টি চাওয়া। বেচাবেচির দাম চাচা?
বেচা ছাপান্ন হলে দেবো,
ছাপ্পান্ন হলে দিবেন। কত কি বলে এখন পর্যন্ত?
পঞ্চাশ একান্ন।
পঞ্চাশ একান্ন বলে। ছাপ্পান্ন হাজার হলে এটা বিক্রি হবে। আর এই পাশে একটা দেখছি,
আরে হ্যাঁ
এ কি মাটি খাইতে চাই নাকি?
হ্যাঁ মারে হয়তো দেখাচ্ছেন না, বাচ্চা গরু না দিকদারি করছে।
মাটি খাইতে চাই? আ না ঠিক আছে। কত কত দাম কত?
ছাপান্ন আছে, ছাপান্ন, হ্যাঁ ছাপান্ন।
ছাপ্পান্ন। বেচাবেচির দাম
বেচা বেশি দাম তো পঞ্চাশ বান্ন হলে দেবো।
পঞ্চাশ বাউন্ন হলে দেওয়া যাবে।
হ্যাঁ দেবো।
ছাপ্পান্ন হাজার চাওয়া দাম। এখন পর্যন্ত কত বলছে কাস্টমারে?
উনপঞ্চাশ আটচল্লিশ কয়।
আটচল্লিশ উনপঞ্চাশ বলে। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।